নমস্কার, আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখুন এখানে নিয়েছি দুধ। প্রথমে আমি দুধের ক্ষীরটা করে নেব। দেখুন বসিয়ে দিয়েছি, খালি দুধের মালাই করব। দুধটা ফুটতে শুরু করতেছে। এখানে আছে পাউরুটি। দেখুন আমি পাউরুটি নিয়েছি। এই পাউরুটি দিয়ে আমি আজকে মিষ্টি বানিয়ে দেখাবো। এখানে দেখুন পাউরুটিটা আমি নিয়েছি। পাউরুটির যে এখানে যে কালো অংশটা আছে এটা আমি ফেলে দেব। এবার আমি কেটে নিচ্ছি, এই কালো অংশটা ফেলে দেব, এটা নিচ্ছি না। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি মধ্যে আরেকটা কেটে নেব। দেখুন এরকম দুই ভাগ করে নিয়েছি, এখানে রেখে দিচ্ছি। এখানে দেখুন মালাইটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন ভাজা হয়ে গিয়েছে। দেখুন একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে। একটু তেলটা ঝরিয়ে নিতে হবে। অনেকটা মোচমোচে করে ভেজে নিয়েছি। আবার আমি ছেড়ে দিচ্ছি পাউরুটিটা তেলে। আর এই কটা দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। এখানে দেখুন এগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন একটু তেল ঝরিয়ে নিতে হবে। মিষ্টির জন্য এক বাটি চিনি নিয়েছি। দেখুন চিনিটা আমি এবার দিয়ে দিচ্ছি। আমি এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে নেব। এখানে দেখুন চিনির রসটা প্রায় হয়ে এসছে, এখনো হয়নি। দেখুন প্রায় ঘন হয়ে এসছে, আরো একটু ঘন করে নিতে হবে, তাহলে মিষ্টিটা ভালো আসবে। এখানে দেখুন আমি চিনির রসটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন এবার এখানে আছে ভেজে রাখা সেই পাউরুটি, এবার আমি ছেড়ে দিচ্ছি, একটা করে দিতে হবে। আর এইভাবে একটু চিনির রস লাগিয়ে দিতে হবে। দেখুন একটা লাগিয়ে দিয়েছি। এবার এই প্লেটে রেখে দিচ্ছি। দেখুন, আর বাকিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ভিজিয়ে রাখা যাবে না, তাড়াতাড়ি করে উঠিয়ে ফেলতে হবে, নাহলে পাউরুটিটা যে মচমচা আছে ওটা নরম হয়ে যাবে। তাহলে এবার দেখুন আমি এগুলো একটু উঠিয়ে নিচ্ছি। দেখুন এখানে দেখুন আমি চিনির রস দিয়ে ভিজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে, দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে। এখানে আছে সেই ক্ষীরটা, এবার আমি ক্ষীরটা দিয়ে নেব। এবার অল্প অল্প করে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। ক্ষীর ভরা মিষ্টি। দেখুন একটা ক্ষীর দিয়েছি, এবার উপরে এটা দিয়ে দেব। দেখুন একটা রেডি হয়েছে। আবার আমি এটা ক্ষীর দিয়ে দিচ্ছি। আমি আর একটা পাউরুটির মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি আর একটা বানিয়ে ফেলেছি।
দুটো মিষ্টি বানিয়ে ফেলেছি। দেখুন, দেখুন, ক্ষীর ভরা পাউরুটি দিয়ে আমি মিষ্টি বানাচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগতেছে। দেখুন কত সুন্দরভাবে মিষ্টিটা বানিয়ে ফেললাম, ক্ষীর ভরা মিষ্টি। দেখতে দেখুন, কেউ বিশ্বাসই করবে না যে পাউরুটি দিয়ে মিষ্টিটা আমি বানিয়ে ফেলেছি। আর মুখে দিলেই একদম মিলে যাবে। আজকে দেখুন ক্ষীর ভরা পাউরুটি দিয়ে আমি মিষ্টিটা বানিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছি, একদম মোচমোচে আছে মিষ্টিটা, একটুও নরম হয়নি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মোচমোচে, দেখুন। আর ভিতরে দেখুন অনেকটাই রসালো। দেখুন মিষ্টিটার ভিতরের অংশটা একদম রসালো, রসে ভর্তি। দেখুন, আর অনেকটাই মোচমোচে আছে মিষ্টিটা। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে মিষ্টি।